আপনি যদি suspense mystery thriller movie like করেন তাহলে আপনার পছন্দের লিস্টে এই মুভিটা অবশ্যই রাখুন। একের পর এক টুইস্ট দিয়েছে এই মুভিটাতে, অস্থির, পুরোই অস্থির। 10 ডিসেম্বর 2021-এ মুক্তি পাওয়া মিস্ট্রি থ্রিলার মুভি মা উরি পালিমারা। এটা একটি তামিল মুভি। কাস্টিং এ রয়েছে আমাদের সবার পরিচিত কমেডিয়ান Satyam Rajesh, Bala Aditya, Kamakshi Bhaskarla, Ravi Varma এবং আরো ভালো ভালো কিছু অ্যাক্টর। তো মুভির সিন শুরু হয় এসব সিন দিয়েই, বেশ ভয়ানক। এসব কেন হচ্ছে, কে করছে, সবকিছু আমরা পরে বুঝতে পারবো, পরে জানতে পারবো। সিন চলে আসে জাসিটিপল্লী গ্রামে, যেখানে আমরা কিছু মহিলাদের পানির লাইনে দাঁড়িয়ে থাকতে দেখি। যেখানে পানি নিতে আসা মহিলাদের উপর সেখানকার ম্যানেজার খারাপ নজর দেয় এবং তাদের বাজে ইশারা করে, বাট তারা কিছুই বলতে পারে না, কারণ এরা সারপাঞ্চের লোক। এরপর আমাদের সামনে আসে মুভির মূল ক্যারেক্টার কামরি, আর এটা হলো তার বউ লক্ষ্মী, আর এই মহাশয় হলেন জাগ্গা, কামরির ছোট ভাই। এরপর আমাদের সাথে পরিচয় করে দেওয়া হয় কামরির চাচাতো ভাই বালজি ও তার বউ রামুল্লার সঙ্গে। কামরি তার ভাইকে বলে যে কি রে, তোর পরীক্ষার কি খবর? জাগ্গা বলে, ভাই আরো 3 মাস লাগবে। মানে জাগ্গা একজন শিক্ষিত ছেলে, আর সে আসলে একজন পুলিশ অফিসার হওয়ার জন্য চেষ্টা করছে। তো সকালে জাগ্গা আর বালজি বাজারের জন্য যাচ্ছিল। রাস্তায় বালজি জাদুটনে কিছু সামান দেখতে পায় আর সে ভয় পেয়ে যায়। আর সে জাগ্গাকে বলে যে চল আমরা এদিকে না অন্য রাস্তা দিয়ে যাব। এই গ্রামে এসবের খুব প্রচলন আছে, এজন্য বালজি এসবে খুব বিশ্বাস করে। জাগ্গা এসব মানে না, কারণ সে শিক্ষিত ছেলে, তবুও বালজির জেদে অন্য রাস্তা দিয়ে যেতে চায়। ওদিকে আমরা কামারিকে দেখি যে খুব সৎ এবং নিষ্ঠার সাথে অটো চালিয়ে তার সংসার চালায়। সারাদিন পরিশ্রম করে যা পায় রাতে এসে তার বউয়ের কাছে সব রেখে দেয়, আর কিছু অংশ জমা করার জন্য আলাদা করে রাখে। খাবার শেষে খোলা মাঠে হাগু করতে বের হয়, আর রাস্তায় মাল্লি যে মুর্দা পোড়ায় তার সাথে কথা বলে বিড়ি টানতে টানতে কাম সারে। এরপর বাড়ি এসে ধুমধাম লুডো খেলা শুরু করে। যাক, তারা খেলতে থাকুক, সে অধিকার তাদের আছে। লুচ্চামি ছেড়ে আমরা কাহিনীর দিকে যাই। তো সকালবেলা সিন চলে আসে গ্রামের সারপাঞ্চের কাছে, যে সে সময় কোথাও যাচ্ছিল। এই হালা এক নম্বরে লুচ্চা আর অহংকারী একজন সারপাঞ্চ। এরপর আমাদের সামনে একটা বম বের হয়। এই আসতে পোলাপান আছে এখানে, বোকা মেয়ে। এখানে সারপাঞ্চ আসে আর তাকে নিয়ে চলে যায়, বাকিটা তো বুঝতেই পারছেন। সিন চলে আসে কামারের কাছে, যে বসে খাবার খাচ্ছিল। এমন সময় তার কাছে একটা কল আসে আর সে খাবার তেমনই রেখে উঠে চলে যায়। লক্ষ্মী বলে, খাবার রেখে কোথাও যাচ্ছ? কামরি বলে, আমি আসছি, এ বলে অটো নিয়ে চলে যায়। সিন চলে আসে থানায়। কামরি ভেতরে গিয়ে সেখানে তাদের লোকজনের সাথে কথা বলে, জিজ্ঞেস করে কি হয়েছে। তারা বলে, আমরা কাজ শেষে গ্রামে ফিরছিলাম, এমন সময় রাস্তায় কিছু ছেলে আমাদের বিরক্ত করে, আর তাদের ব্যাপারে কমপ্লেন দিতে এখানে এসেছি, বাট এরা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমাদের যেতে দিচ্ছে না। কামরি বলে, আমি দেখছি, এ বলে সে সাহেবের কাছে যায়। এরপর সেখানে থাকা উঁচু জাতির সেই লোকটা বলে, কিরে, তোদের এত বড় সাহস, আমাদের বিরুদ্ধে রিপোর্ট দিতে এসেছিস? কামারি বলে, ভাই ভুল হয়েছে ওদের, ওরা এই গ্রামে নতুন এসেছে, এখান থেকে চলে যাচ্ছে, প্লিজ ওদের ক্ষমা করে দিন। এরপর অফিসার কিছু কথা বলে আর কামরিকে সেখান থেকে যেতে বলে। বাইরে এলে সেখানকার কনস্টেবল বলে, কামরি এরা কারা, এদের জন্য তুই কেন অপমানিত হতে এলি এখানে? কামরি বলে, স্যার এরা আমাদের আত্মীয়, এটাই এদের সবচেয়ে বড় পরিচয়।
তো কামড়ি আর বালজি অটো নিয়ে বাস স্ট্যান্ডে বসে থাকে। একটু পর সেখানে একটা বাস থামে। বাস থেকে একটা মেয়ে নামে। কামড়ি তার কাছে গিয়ে বলে, ম্যাডাম কোথাও যাবেন, অটো লাগবে? এই সময় সেখানে একটা লোক এসে মেয়েটাকে নিয়ে যায়। স্ট্যান্ডে বসে থাকা একটা লোক তার চামচাকে জিজ্ঞেস করে, আবে এ আবার কে বে? সে বলে, ভাই এটা সারপাঞ্চের মেয়ে। লোকটা বলে, বাহ বেশ, মেয়েকে বাইরে পড়তে পাঠিয়ে এখানে অন্য মেয়ে নিয়ে ফুর্তি করছে, শালা লুচ্চা কোথাকার। তারা কথা বলছিল, এই সময় সেখানে প্যাসেঞ্জার আসে আর কামড়ে চলে যায়। কাজ শেষে বালজি তার আসল কাজে ফিরে যায়, মানে মাল খেতে যায়, যার জন্য সে রোজ তার বইয়ের হাতে বকা খায়, বাট নেশা তো নেশায়। তো বালজি বসে বসে মাল খাচ্ছিল। এমন সময় সেখানে আসা সারপাঞ্চের এক লোকের সঙ্গে তার ধাক্কা লেগে যায়। বাস মাতালরা যা করে সে তার কলার ধরে ফেলে, আর এটা দেখে বাকি সবাই। সিন চলে আসে সকালে। কামড়ে তাড়াহুড়ো করে সারপাঞ্চের বাড়িতে আসে। গার্ড তাকে থামিয়ে দেয় আর আমরা সারপাঞ্চকে পাবজি খেলতে দেখি সেই AK-47 নিয়ে। খেলা শেষে বাইরে এসে সারপাঞ্চ কামড়িকে অপমান করতে থাকে। এই সময় সেখানে বালজির বউ চলে আসে আর তার পায়ে পড়ে ক্ষমা চায়। বাট লুচ্চা তো লুচ্চাই হয়, সুযোগ পেলে কেন ছাড়বে, তার গায়ে হাত দেয়। বাট লোকজন থাকায় তেমন কিছু না বলে শাড়ির আঁচল দিয়ে সেখানকার ময়লা সাফ করে বালজিকে নিয়ে যেতে বলে। বেচারির কাছে আর কিছুই করার নেই, সে শেষমেশ সেটাই করতে থাকে। কামড়ির রাগে ফুলতে থাকে বাট চুপ করে থাকে। এরপর বাড়ি ফিরে সবাই বালজিকে বকা দিতে থাকে। সে সময় জাগ্গা সেখানে আসে আর বালজির আঘাতের ব্যাপারে জিজ্ঞেস করে। তার ভাবি কথা কাটিয়ে বলে, ও কিছু না, ও সাইকেল থেকে পড়ে গিয়েছিল, এই জন্য এমন হয়েছে। এরপর জাগ্গা বলে, একটা খুশির খবর আছে, আমি পুলিশে সিলেক্ট হয়েছি, কাল থেকে আমার ডিউটি জয়েন। সবাই খুশি হয়ে যায়। আর এই সময় জাগ্গা তার ভাবিকে একটা শাড়ি গিফট করে। পরের দিন সকালে জাগ্গা ডিউটি জয়েন করতে আসে। কামারি তাকে ছাড়তে আসে আর তাকে জড়িয়ে ধরে সাধুবাদ জানায়। অফিসে ঢুকে বড় সাহেবের সাথে দেখা করতে গেলে সেখানে বড় সাহেব তাকে বাজার করতে পাঠায়। জাগা কেস সমাধান করার জন্য পুলিশে জয়েন হয়েছে আর আজ তাকে বাজার করতে হচ্ছে, এটা ভেবে সে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। বাজার নিয়ে আসছিল, এই সময় একটা আঙ্কেল তাকে ফোন করে বলে, জাগ্গা আমার কথাগুলো মন দিয়ে শোন, কামারিকে সাবধানে থাকতে বলিস, ওর সামনে বিপদ দেখতে পাচ্ছি আমি। জাগ্গা এটা নিয়ে একটু ভাবে, বাট এরপর সে সব ভুলে যায়। সিন চলে আসে সারপাঞ্চের কাছে যে কোথাও যাচ্ছিল। এই সময় তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে আর সে মারা যায়। কামারি অটো পরিষ্কার করছিল। এ সময় বালজি দৌড়িয়ে তার কাছে আসে আর খুশি হয়ে বলে, গেছে, চলে গেছে। কামারি বলে, কে চলে গেছে, কার কথা বলছিস? বালজি বলে, সারপাঞ্চ মরে গেছে। একটু পর সেখানে জাগ্গাও চলে আসে। কামড়ি বলে, সে মরে গেছে, বাট তাতে তোরা খুশি হচ্ছিস কেন? সে যেমনই হোক আমাদের মতো একজন মানুষই ছিল, তোরা তাদের নিয়ে ভাবছিস, এখন আমি ভাবছি ওর মেয়েটার কি হবে। এরপর সিন দুই দিন আগে চলে যায়। আমরা দেখি জাগ্গা থানার বাইরে বসে মশা মারছে বেচারা। এ সময় তার কাছে কল আসে আর সে তাড়াহুড়ো করে বাড়ি যায়। সেখানে তার ভাবি তাকে বলে যে তোমার ভাই কাল থেকে বাড়ি আসেনি, আমার খুব চিন্তা হচ্ছে। জাগ্গা বেরিয়ে পড়ে তাকে খুঁজতে, এখানে ওখানে খোঁজে বাট পায় না। এরপর তার মনে পড়ে সে আঙ্কেলের কথা, যে আঙ্কেল বলেছিল তাকে সাবধানে থাকতে। এরপর জগ্গার বাজির সঙ্গে দেখা হয় আর দুজন মিলে খুঁজতে থাকে। একসময় তারা শ্মশানে যায় আর সেখানে তারা দুইটা কঙ্কাল একসঙ্গে দেখতে পায় জ্বলন্ত অবস্থায়। ব্যাপারটা তাদের কাছে সন্দেহজনক লাগে।
এরপর সকালে আমরা ঘটনাস্থলে বালজির জুতা এবং কামরের গামছা দেখতে পাই আর আমরা বুঝতে পারি কামরের সঙ্গে কি হয়েছে। সেখানে মিডিয়া আসে আর মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে। রিপোর্টাররা কামরের ব্যাপারে গ্রামবাসীদের জিজ্ঞেস করতে থাকে। সবাই তার ব্যাপারে ভালো কথা বলে, কারণ সে অনেক ভালো লোক ছিল। সবাই তার ব্যাপারে সৎ এবং নিষ্ঠার কথা বলে। সিন এখানে কাট হয়ে আমাদের কমরে মরার এক সপ্তাহ পিছনের কাহিনীতে নিয়ে যায়। আমরা কবিতা নামের একটা মেয়েকে দেখতে পাই যে কাপড় নাড়ছে। সে সময় সেখানে তার জামা আসে আর বলে, আমি নিষেধ করেছিলাম তোমায় এই অবস্থায় কাজ করতে। তার মানে কবিতা প্রেগনেন্ট। তারা বসে কথা বলছিল। এই সময় কবিতার ধুম করে খুব ব্যথা ফিল হয়। আমরা দেখি তার হাজবেন্ড তাকে হসপিটালে নিয়ে গেছে, তাকে পরীক্ষা করা হচ্ছে। ডক্টর বলে তার মিসক্যারেজ হয়ে গেছে আর বডিতে কিছু চিহ্ন দেখা যাচ্ছে। আমরা আসলে বুঝতে পারছি না এক্সাক্ট সমস্যাটা কি তার। এসব শুনে বাড়ির লোকজন অবাক হয়ে যায় যে এসব কি হচ্ছে। কবিতার দুই ভাই তার মাকে নিয়ে একটা বাবার কাছে যায় আর কবিতার ছবি দেখায়। সাধু ছবি দেখেই বুঝে যায় আর বলে তার উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। তারা কথা বলছিল, এমন সময় হসপিটাল থেকে কল আসে আর বলে কবিতা মারা গেছে। কবিতার পরিবার বেশ কষ্ট পায়। সে সময় সাধু বাবা রমেশকে সাইডে ডেকে নিয়ে বলে ব্ল্যাক ম্যাজিকের দুইটা ধাপ থাকে, এক যার উপর করেছে সে মরবে, আর একটা হলো যে এসব করেছে তাকে আবার সেই মৃত্যু ব্যক্তির সৎকারে গিয়ে এমন কিছু কিছু কাজ করতে হবে, নয়তো সেও মরবে। এই জন্য তোমার বোনকে পোড়ানোর পর খেয়াল রাখবে যে ওখানে অন্য কেউ আসে কিনা। এরপর কবিতার লাশ পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়। কাজ শেষে রমেশ মল্লিককে ডেকে তার হাতে কিছু টাকা ধরিয়ে দেয় আর বলে, প্লিজ আমাদের হেল্প কর, আমরা এই গলির শেষে বসে থাকবো, তুই এখানে থাক আর দেখ এখানে কে আসে, যদি কেউ আসে তবে আমাদের জানাবি। এ বলে তার নাম্বারটা তাকে দিয়ে দেয়। রাতে কামরে অটো নিয়ে বাড়ি ফিরে তারপর টাকা বউকে দেয় আর ব্যাংকে ফালায়। তখন তার বউ দেখে কামরের হাতে রক্ত লেগে আছে। সে জিজ্ঞেস করলে বলে এ একটু ছিলে গেছে। এরপর খাবার শেষে বাইরে বসে বিড়ি টানে, রোজকার মতো হাগু করতে যাবে বাট জুতো খুঁজে পায় না। অটোতে বালজি শুয়েছিল, কামারি তার জুতো পরে পানি নিয়ে চলে যায়। মাল্লির কাছে যায়, কে ছিল এসব জিজ্ঞেস করে আর বিড়ি বের করে তার কাছ থেকে আগুন চায়। এই সময় সেখানে রমেশ চলে আসে আর মল্লিককে তাকে ধরতে বলে। বাস মল্লিক কামারিকে চেপে ধরে। কামারি বুঝতে পারে না কি হচ্ছে। রমেশ এসে পেট্রোল ছুড়ে দেয় কামারের গায়ে। এরপর কামারি রমেশের মধ্যে হাতাহাতি হয় আর একসময় কামারি আগুনে গিয়ে পড়ে আর তার গায়ে আগুন ধরে যায়। ওদিকে রমেশের ভাই ও কবিতার জামা এসে কামারিকে লাঠি দিয়ে আরো ভেতরে ঠেলে দেয়। সিন চলে আসে বর্তমানে। যেহেতু বোঝা যাচ্ছে কামারি সেখানেই মরেছে, এর জন্য পুলিশ তার পরিবারকে ডেকে রমেশের সঙ্গে মিটমাট করে নিতে বলে। তারা যেহেতু উঁচু জাতির লোক ছিল, এই জন্য কেউ কিছু বলতেও পারছিল না। রমেশ লক্ষ্মীকে 50,000 টাকা দেয় আর মামলা সেখানে থামাতে বলে, কিন্তু জাগ্গা কিছুতেই মানতে পারছিল না। এরপর আমরা দেখি জাগ্গা রমেশকে ফলো করতে থাকে আর এক রাতে তাকে ধরে ফেলে। দুজনের মধ্যে হাতাহাতি হয়। এই সময় জগ্গা বলে, আমার ভাইকে কেন মেরেছিস বল। তখন রমেশ সব খুলে বলে। জগ্গা বলে, তুই কি আমার ভাইকে এসব করতে দেখেছিস? রমেশ বলে, না, বাট আমাদের ধারণা ছিল। বাস জগ্গা শান্ত হয়ে যায় আর বলে, শুধুমাত্র অনুমানের উপর কেউ কিভাবে কাউকে মারতে পারে, তুই কিভাবে পারলি এমনটা করতে? এরপর সে তার ভাইয়ের সঙ্গে কাটানো ভালো ভালো কিছু মুহূর্তের কথা মনে পড়ে আর খুব কান্না করে। পরের দিন থেকে জাগ্গা একাই সব তথ্য জোগাড় করা শুরু করে আর সব মিলিয়ে একটা লয়ারের কাছে গিয়ে তাদের উপর কেস করে দেয়। সিন কোর্টে চলে আসে, শুনানি শুরু হয়, বাট জগ্গার উকিল আসে না। বুঝতেই পারছেন ঘটনা কি। তো জগ্গা নিজেই তার কেস লড়ে। এমন অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে বা সন্দেহের বশে এর আগে কত মানুষের সঙ্গে এমন হয়েছে সেসব তথ্য সে জজকে দেয়। এরপর দুপক্ষের কথা শুনতে শুনতে সেখানে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। আর এক সময় জজ রেগে গিয়ে কেস পরে শুনানিতে দিয়ে দেয়। পরের হিয়ারিং এ রমেশের উকিল বলে, স্যার আমার মক্কেল তো কামারিকে চিনতই না, তাহলে সে কেন ওকে মারতে যাবে? তার কাছে কি কোনো প্রমাণ আছে? তখন জগ্গা একটা পেন ড্রাইভ বের করে দেয় জজকে। সেখানে আমরা দেখি থানায় যখন তাদের মিটমাট করা হচ্ছিল সেগুলো জগ্গা ভিডিও করে নিয়েছিল। এসব দেখে জজ বলে, এবার বলো। রমেশের উকিল বলে, স্যার তারা তাদের বোনকে জ্বালিয়ে সেখান থেকে চলে আসে, বাট পরে কেউ কামারিকে সেখানে রেখে এসেছে, তো মিডিয়ার লোকজন জেনে গেলে তাদের মান সম্মান চলে যাবে, এই জন্য তারা টাকা দিয়ে সেটেলমেন্ট করে নিয়েছিল। আর তারা তো সে সময় টাকা নিয়েও ছিল, এখন কেস করেছে কেন? জজ কোনো কথা না শুনে বলে কেস পরের ডেটে ফয়সালা শোনানো হবে। এরপর আমরা দেখি জগ্গা তদন্ত শুরু করছে। সেই বাবার কাছে যায়, তার আঙ্কেলের কাছে যায়, কিছু মেয়েদের কাছে যায়। এরপর সিন চলে আসে কোর্টে। জজ ফয়সালা শোনাবে, তাদের শাস্তির আদেশ দিবে। এমন সময় জগ্গা জজকে থামিয়ে বলে, স্যার আমি এই কেস উঠিয়ে নিতে চাই। কি অবাক হচ্ছেন? সেখানে সবাই অবাক হয়। জগ্গা বলে, এদের জেলে দিলে কি আমার ভাই ফিরে আসবে? আমি কেস করেছিলাম যাতে এই অন্ধবিশ্বাসের ব্যাপারে সবাই জেনে যায় আর সচেতন হয়। বাস হয়েছে, আমার পরিবার ভেঙে গেছে, আমি চাই না নতুন করে কারো পরিবার ভেঙে যাক। এরপর জজ কেস ক্লোজ করে দেয়। পরের সিনে আমরা দেখি বালজি জগ্গার উপর খুব রেগে গেছে, সে কেন এমন করলো, বারবার জিজ্ঞেস করছে সে কেন এমন করলো। তখন জগ্গা যে সহ্য করতে না পেরে বলে, ভাই এসব করেছে। কি অবাক হলেন? অবশ্যই হতে হবে। সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। জগ্গা তার ভাবির কাছে সেদিনের ব্যাপারে সবকিছু জানতে চায়। লক্ষ্মী চোখ বন্ধ করে একে একে সেদিনের সব ঘটনা খুলে বলে। রক্তের কথা শুনে জগ্গা অটো চেক করে আর সেখানে রক্তের চিহ্ন পায়। সেখান থেকে সে স্যাম্পল নিয়ে টেস্ট করে দেখে এটা কোনো মানুষের রক্ত নয়, গরুর রক্ত। এরপর জগ্গা সে সাধুর কাছে যায় আর কবিতার ছবিগুলো দেখায়। সাধু চিনে ফেলে আর বলে একে সেভাবে মারা হয়েছে। জগ্গা বিস্তারিত জানতে চায়। সাধু বলে এসব সাধারণ কোনো মানুষের কাজ নয়, এসবের জন্য তার চুল, তার পরনের জামার অংশ আর তার পায়ের মাটি লাগে। এরপর এসব দিয়ে একটা পুতুল বানিয়ে মাটিতে চেপে রেখে যজ্ঞ করতে হয়। আর আমরা মুভির সেই শুরুর সিনটা দেখতে পাই। তার মানে এটা অন্য কেউ নয়, কামরেই ছিল। সিন বর্তমানে চলে আসে। বালজি বলে, তুই এসব বলছিস, বাট আমরা এটা মানি না, কামরি কখনোই এমন কিছু করতেই পারে না। তখন সিন আবার চলে আসে ফ্ল্যাশ ব্যাকে সেদিন রাতে কি হয়েছিল। রাতে কামরি নিজেই জুতো লুকিয়ে বালজির জুতো পরে আর অটোতে থাকা সামান নিয়ে শ্মশানে যায়। সেখানে মালিককে বলে, আমি একটা কাজ করব, তুই ওদিকে যা আর আমি তার বিনিময়ে তোকে অনেক টাকা দেব। এরপর একটা লাল কাপড়ের ঘেরার মধ্যে ঢুকে পড়ে কামরি। একটু পর বাতাসে কাপড়টা খুলে যায় আর আমরা দেখি কামরি সেখানে উলঙ্গ হয়ে যজ্ঞ করছে। এটা দেখে মাল্লি ভিডিও করে নেয় তার এসব। ওদিকে রমেশ বারবার মাল্লিকে মেসেজ করে যে সেখানে অন্য কেউ এসেছে কিনা। মেসেজের শব্দ পেয়ে কামারি পেছন দিকে তাকায় আর মাল্লি ভয় পেয়ে যায়। মাল্লি মেসেজ টাইপ করে কিন্তু ভয়ে পাঠানোর সুযোগ পায় না। কাজ শেষে কামারি সেখানে চলে আসে। মাল্লি ভয়ে ফোন লুকিয়ে রাখে আর তখনই মেসেজটা চলে যায়। বাস রমেশ সেখানে চলে আসে আর ওখানে ওসব হয়।
জাগ্গা সেখানে চেক করে আর মাল্লির ফোন পায়, আর সেটা সারিয়ে সে তার ভাইয়ের ভিডিও দেখতে পায়, আর সেই ভিডিওই বালজিকে দেখায়। বাস বালজি অবাক হয় আর রেগে গিয়ে তার ফোন ছুঁড়ে ফেলে দেয়। বালজি বলে, এ তো আমাদের সামনে কত ভালো হয়ে চলতো, এসব ও কখন শিখলো, আর এই মেয়ের সঙ্গে ওর কি সম্পর্ক? এখানে আসে আবার একটা টুইস্ট। জাগ্গা বলে, কামরি আমাদের সঙ্গে থাকতো না, সে আমার একটা আঙ্কেলের সঙ্গে থাকতো। সেখানে সে স্কুলে একটা মেয়েকে ভালোবাসতো, মেয়েটাও তাকে পছন্দ করতো এমন বোঝাতো। এরপর যখন তারা ঘাটে দেখা করে কথা বলছিল, এই সময় মেয়ের পরিবারের একটা লোক তাদের দেখে ফেলে, আর সেই সময় মেয়েটা পল্টি নেয় আর সব দোষ কমরি ভাইয়ের উপর দিয়ে দেয়। এরপর আর কি, তারা যেহেতু ছিল উঁচু জাতির লোকজন, এই জন্য কমরি ভাইকে স্কুল থেকে লাথি মেরে বের করে দেয়। পরে কমরি লক্ষ্য করে মেয়েটা অন্য ছেলের সঙ্গেও তেমনই করছে যেমনটা তার সঙ্গে করতো। সে সময় সে বুঝতে পারে মেয়েটা তাকে ভালোবাসেনি। এসব দেখে কমরের মন ভেঙে যায়। এরপর আঙ্কেল তাকে বোঝায় আর সব বিদ্যা তাকে শিখিয়ে দেয়। আর ওই মেয়ে অন্য কেউ নয়, এই কবিতাই ছিল। কিছুদিন আগে কামরের অটোতে এরাই উঠেছিল, আর সেদিনই কামরি কবিতাকে দেখে ফেলে, আর সে সময় তার খুশি দেখে কামরি আগুনে জ্বলে ওঠে। এরপর থেকে সে তাকে ফলো করতে থাকে আর রেগে গিয়ে ক্ষোভে জ্বলতে থাকে, আর সেই জন্যই সে এসব করেছে। লক্ষ্মী খুব কান্না করে, কারণ সে মানতেই পারছে না যে কামরের মনে এসব ছিল। বালজি বলে, আমিও ভাবতে পারছি না যে ভাই এভাবে এমন একটা মানুষকে খুন করতে পারে। জাগা বলে, সে শুধু একটা নয়, এই গ্রামের যত মানুষ মরেছে সবার পেছনে ভাইয়েরই হাত ছিল। লক্ষ্মী খুব কান্না করে। বালজি বলে, এত কাঁদিস না তো, ওর সঙ্গে যা হয়েছে সব ঠিকই হয়েছে, ওর মতো এমন মানুষের সঙ্গে এমনই হওয়া উচিত। এ সময় জাগ্গা বলে, ওর সঙ্গে এমনই হওয়া উচিত। এ বলে চেয়ারটা টেনে বসে পড়ে আর বলে,
అన్నింకా బతికే ఉండు.
মানে কামরি এখনো বেঁচে আছে, জীবিত আছে। লেওঠেলা। আবার একটা টুইস্ট। সিন চলে আসে আবার সেই হাতাহাতিতে। রমেশকে ফেলে দিয়ে যখন কামরি পালাতে যাচ্ছিল তখন মাল্লি তাকে ধরতে আসে, আর সেই সময় কামরি তাকে ধাক্কা দিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। রমেশ ও তার ভাই এসব খেয়াল না করেই তাকে মারতে থাকে। এরপর আমি যখন সেখানে দাঁত কুড়িয়ে নিয়ে ব্লাড টেস্ট করি আর মাল্লির ছেলের সঙ্গে ম্যাচ করি, তখন বুঝতে পারি এটা মাল্লি ছিল। এসব শুনে লক্ষ্মী বলে, আমার জামাই এখনো বেঁচে আছে? জাগ্গা বলে, তুমি আর ওর আশা করো না ভাবি, কান্না করো আর ভাবো সে মরে গেছে, কারণ আমি ওকে ছাড়বো না। এ বলে বেরিয়ে যায় আর বলে, আইন সবার জন্য সমান, চাই সেটা আমার ভাই হোক না কেন। সিন সেখান থেকে চলে আসে 5 মাস আগে কেরালায়। আমরা একটা ঢাবা দেখতে পাই যেখানে রুম থেকে একটা লোক বের হচ্ছে। জুম করো, হ্যাঁ চিনতে পারছেন? এটাই কামরি। সেভ করে এখানে হোটেল চালাচ্ছে। একা নয়, তার সঙ্গে আরো একজন আছে। দেখি মুখটা, হ্যাঁ চিনতে পারছেন? কবিতা, যাকে মরতে দেখেছিলেন। দুজন মিলে এখানে সংসার করছে আর মুভিটা এখানে শেষ হয়ে যায়। কবিতা কিভাবে বেঁচে উঠলো, এরা কিভাবে এক হলো, আর জাগা এদের সঙ্গে কি করবে, এসব প্রশ্নের উত্তরে ডিরেক্টর সাহেব আমাদের বলে, খুব তাড়াতাড়ি এই মুভির পার্ট 2 আসবে, যেখানে বাকি সব পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, টাটা।